মাইজভান্ডারে জীবনও যায় নাই, ঢুকিও নাই। তো মাহফিল করে আসার সময় প্রায় রাত সাড়ে বারোটা একটার দিকে, তখন বললাম যে একটু যাই দেখে আসি। অনেক ভিতরে জীবনও যায় নাই, গেলাম মাইজভান্ডারে। অনেক বিশাল বিশাল তাদের দরবার, বুঝেন তো, মানে প্রত্যেকটা ফিরের আলাদা আলাদা মুরিদ, মানে সব ফিরের সব মুরিদ এক ফিরের না, কথা বুঝতে পারছেন? আমি নিজের চোখে দেখে যেটা দেখে আসলাম সেটা একটু বলতেছি। মানে সব মুরিদগুলা এক ফিরের না, আলাদা আলাদা ফিরের আলাদা আলাদা মুরিদ। এমনকি ফিরের বাড়িতে যেই মহিলাটি কাজ করতো ওনারও একটা কি আছে, মাজার আছে। মানে পুরা এলাকাটা মাজারে ভরা, আর বিশাল বিশাল আস্তানা। মানে যার যার মুরিদ বেশি তার দরবারও বড়, ইনকামও বেশি, বুঝতে পারছেন তো না? এখন সব মাজারের দরজায় দরজায় ওখানে গাজাটি, বিশেষ করে মানে দুনিয়ার মনে হয় সব গাজাকুর যারা আছে সব ওখানে অবস্থান করতেছে। ঘুরে ঘুরে দেখলাম, একজনে দেখা দিচ্ছে এটা অমুকের খবর, এটা অমুকের খবর, এটা অমুকের খবর, সব ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে এক জায়গায় আমার চোখটা গিয়েছে। আপনারা কে কে গিয়েছেন আমি জানি না। আচ্ছা, মাইজভান্ডারে গিয়েছেন এমন কেউ আছে এখানে? আছেন? আপনাদের চোখে পড়ছে কি আমি জানি না। ওখানে একটা আমার চোখে পড়লো একটা লেখা, বলছে সিজদা দেওয়া সহজ বিষয় না। কথা বলছেন? প্রথম নাম্বার লেখা, সিজদা দেওয়া সহজ বিষয় না। আচ্ছা, আরেকটা কথা বল, এর মধ্যে আমি আজকের আলোচনায় কোন আয়াত বলবো এবং কোন গুরুত্ব গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো, আগামী জুমায় যদি আপনাদের মধ্যে কেউ মানে হুবহু আয়াত এবং হাদিস বা আজকের আলোচনার মূল বিষয়টা কি বলতে পারেন, আমার পক্ষ থেকে পুরস্কার থাকবে ইনশাআল্লাহ। নামাজ শেষে কমিটির কয়েকজন ভাই দাঁড়াবে, ওই পুরস্কার পুরস্কৃত ব্যক্তিকে পুরস্কার করা হবে ইনশাআল্লাহ। মানে আজকের আলোচনা আগামী জুমার হাজিরা, আবার আগামী জুমার আলোচনা এরপরের হাজিরা দিতে পারবেন তো ইনশাআল্লাহ। এবার কেমনে শুনবেন এটা আপনাদের বিষয়। আচ্ছা, তাহলে আমি তারপরে একটা প্রশ্ন বলে দিই, মুশরিক কারে বলে?
শিরিক যারা করে একটা পয়েন্ট, এভাবে আপনারা ধরে নেবেন। আচ্ছা, বলছে সিজদা দেওয়া সহজ বিষয় না, বড় করে লিখে দিয়েছে, মানে খুব কঠিন একটা কাজ সিজদা দেওয়া, সহজ বিষয় না। এক নাম্বার, যেখানে সেখানে সিজদা দেওয়া জায়েজ নাই। কি বলছে? এক নাম্বার, সিজদা দেওয়া সহজ বিষয় না, যেখানে সেখানে মানে যত্র তত্র সিজদা দেওয়া জায়েজ নাই। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, সিজদা দিলে শিরিক, না দিলে মুশরিক। কি বলছে? সিজদা দিলে শিরিক, না দিলে মুশরিক। এটা বড় করে লিখে দিয়েছে। কি বুঝলেন? দিলে শিরিক। এখন মুসলমানরা মনে করে মা মুশরিক হওয়া যাবে না, শিরিক করলে করতে পারি। কথা বুঝেন নাই? শিরিক ছোটখাটো বিষয়, শিরিক হতে পারে, কিন্তু মুশরিক হওয়া যাবে। এবার তারা বাধ্য করেছে সিজদা দেওয়ার জন্য। সিজদা দিলে শিরিক, না দিলে কি? এজন্য মুশরিক হওয়া যাবে কিন্তু শিরিক করা যাবে, মানে শিরিক করা যাবে, মুশরিক হওয়া যাবে না, দিলে যেহেতু মুশরিক হয়ে যাবে, সেজন্য শিরিক করতেছে। আচ্ছা, এই জন্য এই লিখাতে এমনভাবে আসর করেছে, তখন রাত বাজে প্রায় দেড়টার দিকে, চার পাঁচটা মহিলা, এমনিতে তো ওই দরজা পীর সাহেবের দরজাটাকে এমনভাবে সুমা দিচ্ছে, মনে হয় আবার দরজা সুমা দিচ্ছে। এরপরে এই স্যার এদিকে আসো, মানে তিন চারজন মহিলা, এই কলিমুল্লাহ এদিকে এদিকে ফুতি এদিকে, তিন চারটা বোতল নেই কিনে তিন চারটা বোতল নিয়ে আস। এখন সে দৌড়ে গেল, কোথাও বোতল খালি বোতল খুঁজে পাই নাই। কথা বুঝছেন? কথা কি বোঝা যায়? তিন চারটা খালি বোতল খুঁজে পাই নাই। বলল দোকানে যা, দোকানে গিয়ে দুই লিটার দুই লিটার পাঁচটা বোতল নিয়ে আসবি। কয়টা? কথা বলে না, পাঁচটা। পাঁচটা দুই লিটার দশ লিটার পানি এনে পানিগুলো ফেলে দিয়েছে, ভালো পানি, মিনারেল ওয়াটার, পানিগুলো ফেলে দিয়া পুকুর থেকে দশ বোতল পানি নিল। বলছে আমরা যে মাদার আসছি, তোমার সকিনা আপা, জরিনা আপা, করিমা আপা আছে না, ওদেরকে পানি দেওয়া লাগবে, না হয় মাদারে আসছি প্রমাণ কি? এবার পানি নিয়ে কি করবে? অমুক সরিনা আপা সরিনা আপারে দিবে, তারা নিয়ত করে খাবে, যা যা নিয়ত করছে সব পূরণ হয়ে যাবে। কথা কি বোঝা গেছে? এর নাম কি? কথা বলে না, এর নাম কি?
যদি এই রকম মনে ধারণা রাখেন, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ যদি হাজারো সহি হয়, ইবাদত কি কবুল হবে? কথা বলেন, হবে? এই যে ধারণা এক। দুই নম্বরে যে দুমপাড়ার ইমাম সাহেব, খতিব সাহেব বড় আলেম, বড় বক্তা, হুজুর আসেন দোকানে একটু বসেন, একটু বরকত দিয়ে যান। আমারও বললো, একটু ফার্ম ফটকে দিল, তেল দিল। আমিও আর এখন তো অনেক উপরে উঠে গেছি, বুঝেন না? যখন ফার্ম দিয়েছে, তেল যখন দিছে, আমি কি আর এখানে আসি? কথা বলো না ভাই, আপনি বড় নেতা, আপনার মতো নেতা কি আছে দুনিয়াতে? একটু যে ফার্ম টাম দিলেন, আপনি তেল দিলেন, আসে কি নিচে বসে থাকবে না উপরে উঠবে? কথা বলে না। যদি মনে করে হুজুর বসার কারণে আমার দোকানে আজকে বিক্রি বেশি হয়েছে, বরকত বেশি হয়েছে, এটা যদি মানুষে মনে করে, বা হুজুরও যদি নিজে নিজে মনে করে, হুজুর গতকালকে আপনি বসছিলেন, আপনার বসার কারণে বেচা বেশি হয়ে গেছে, হুজুরও যদি মনে করে, মানুষও যদি মনে করে, এটা কি হবে? কথা বলে না। রিজিকের বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। হুজুরকে মনে করলে এটা আল্লাহর সমকক্ষ হয়ে গেছে। এজন্য কথা এবং ধারণা যদি ভিন্নতা হয়ে যায়, শিরিকের পর্যায়ে চলে যায়, হাজারো আপনি আবাদত করলে আবাদত কবুল হবে। এজন্য আমরা দোয়া করলে দোয়া কবুল হয় না। দোয়া কবুল না হওয়ার কারণটা কি? আবাদতে কি অন্তরে কি আছে? শিরিক জড়িয়ে আছে। আমার ভাইয়েরা, শিরিকের মতন মারাত্মক গুনাহ, শিরিকের মতন বড় অপরাধ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আর কোনো রাখে নাই। সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে বড় গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একজন ভালো মানুষ ছিলেন, একজন ভালো ওলি ছিলেন, আল্লাহর খাস বান্দা একজন ছিলেন, যিনি নবী ছিলেন না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওনাকে নবীর মর্যাদা দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। একজন ব্যক্তি নবী ছিলেন না, কিন্তু তার মর্যাদা নবীর মতন করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, ওই ব্যক্তিটি আমার আপনার মতো সুন্দর ব্যক্তি নয়, চেহারা খুব কালো, লম্বাও নয়, খাটো একজন মানুষ, চুলগুলা এত সুন্দর না, খোঁচা খোঁচা চুল, ঠোঁটগুলা বড় ছিল, মোটা মোটা ছিল, এত সুন্দর ছিল না। কিন্তু তার চরিত্র, তার নসিহত, তার কথাগুলা আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, তার কথা, তার নসিহতগুলা আল্লাহর অন্তরে জায়গা নিয়েছে। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার কথাগুলা কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। যেই জায়গায় অসংখ্য নবী, অসংখ্য রাসূলের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আনেন নাই, সেই জায়গায় একজন ভালো মানুষের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে কিয়ামত পর্যন্ত বান্দার জন্য রেকর্ড করে দিয়েছেন, যাতে শিক্ষা নিতে পারে। আল্লাহু আকবার বলেন। তার নাম হলো হযরত লুকমান হাকিম। নাম কি? হযরত লুকমান হাকিম। অনেকে বলে লুকমান আলাইহিস সালাম। আলাইহিস সালাম এই শব্দটা আল্লাহ রব্বুল আলামিন নবীদের জন্য ব্যবহার করেছেন, ওই মর্যাদা স্বরূপ শব্দটা নবীদের জন্য। কিন্তু নবী না হওয়ার কারণ পরেও আল্লাহ তাআলা নবীর মর্যাদা দিয়া ওনাকে সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ বলে। খুব সুন্দর ছিল না, খাটো, টুটগুলা বড় বড়, চুলগুলা খোঁচা খোঁচা, গায়ের রংগুলা ফর্সা না, খুব কালো। উনি ওনার সন্তানকে ডাক দিলেন, সন্তানকে ডেকে বলল, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার আদরের সন্তান, তোমার প্রতি আমি পিতার নসিহত হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা লুকমান, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহু আকবার বলে, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি, হাজার বছর আগের ঘটনা রসুলকে আল্লাহ তাআলা বলতেছেন, ও রসুল, আমার একজন ভালো মানুষ ছিল, আমার একজন ভালো বান্দা ছিল, নাম লোকমান। নাম কি? রসুলকে জানতো? জানতো না, জানাই দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আমার একজন ভালো বান্দা ছিল, সে তার কলিজার টুকরা সন্তানকে বলল, লিবিনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক।
বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, ও আমার আদরের সন্তান, তোমার প্রতি আমি বাবার একটা নসিহত, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কখনো শিরিক করবে না। এই যে বললাম ধারণা, কথা, আকীদা, এগুলা শিরক। কথা কি বোঝা গেছে আমার ভাইরা? এই যে বারোই রবিউল আউয়ালের সময় পাকিস্তান থেকে ভাড়া করে রাষ্ট্রীয় মর্যাদা দিয়া আনলো, আসা একটা আওলাদে রসুল, আসলেই বরকত, বসলেই বরকত, খাইলেই বরকত। এজন্য একটা আপেল যদি এক কামড় দেয়, তার খাওয়ানো আপেলটাও লক্ষ লক্ষ টাকা নিলাম হয়। কেন? বরকত আছে। হুজুর যেখানে বসছে ওখানে বরকত, আর দুনিয়ার কেউ বসতে পারবে না। এই যে বরকত মনে করা, এগুলা কি কথা বলে না? না হয় বরকত মনে না করলে জীবনও পাকিস্তান থেকে আনতো না, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, কেন আনছে, কি করছে না করছে আপনারা দেখেছেন, আপনারা জানেন। আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে স্মরণ করে দেওয়া, এমন ধারণা না করা যাতে আপনার ইবাদতে ঘাটতি হয়। এবার সন্তানকে নসিহত করছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা সন্তান, যা কিছু করো না কেন কিন্তু আল্লাহর সাথে শিরিক করবে না। আল্লাহর সাথে কোনো কিছু বা কোনো বস্তু, কাউকে, বস্তু বা কোনো জিনিসকে আল্লাহর সাথে সাব্যস্ত করবে। এবার আপনারা বলেন, বরকতের মালিক কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা। আমি যদি আল্লাহ ছাড়া